সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি pakora recipe। এই পাকোড়াগুলো খুবই মুচমুচে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। শুধুমাত্র একটি গাজর আর আটা দিয়ে তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর এই রেসিপিটির মাঝে যদি আমার কথা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আমি এখানে যে আটাটা দিয়ে রুটি বানাই সে আটাটাই নিয়েছি। আপনার চাইলে এটাকে চালের গুঁড়া দিয়েও বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গাজর। আমি গাজরটা কিন্তু গ্রেটার দিয়ে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়া হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ। এবার এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি প্রথমে কিন্তু এটা পানি দিয়ে মেশাবো না, যেহেতু সবজির মাঝে কিন্তু অনেকটা পানি থাকে, তাই প্রথমে এটাকে আমি মাখিয়ে নেব, তারপরে পানিটাকে অ্যাড করে দিব। আমি এ পর্যায়ে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এই সবজিগুলো আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতর থেকে আমি এই চামচটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি চামচটাকে উঠিয়ে নিয়েছি আর এগুলোকে কিন্তু হাত দিয়ে আরো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানিটা দিইনি, অল্প কিছু পানি দিয়ে কিন্তু এগুলোকে মাখিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা আমি ডো হাতে নিয়ে নিচ্ছি আর এভাবে কিন্তু আমি তেলের মাঝে ছেড়ে দিয়ে দিচ্ছি।
আমি আজকের এই পকোড়াগুলোকে খুব ছোট বানাবো না, আবার কিন্তু খুব বেশি বড় বানাবো না, মিডিয়াম সাইজের করে এই পকোড়াগুলোকে দিয়ে দিব। আর এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিয়েছি। আর এই পকোড়াগুলো গায়ে যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। আমি পকোড়াগুলোকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আর এই তিন থেকে চার মিনিট ভেজে নিলে কিন্তু এর গায়ে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এই পকোড়াগুলো দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর যেহেতু এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিয়েছি, যে কারণে এগুলো কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে খেয়ে নেবে। যেহেতু বাচ্চারা কিন্তু সবজিগুলো খেতে পছন্দ করে না, তাই যে কোনো সবজি মিক্স করে কিন্তু এভাবে পকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। তাহলে দেখবেন চোখ বন্ধ করে বাচ্চারা কিন্তু এই পকোড়াগুলো খেয়ে নেবে। আমার কথা বলতে বলতে কিন্তু এ পর্যায়ে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। পকোড়াগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার। আমি এখান থেকে একটি পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা ভাঙার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পকোড়ার ভিতরটাও কিন্তু মুচমুচে হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই সবজি পকোড়াটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।